ভাবুন তো, মাত্র এক টাকায় আপনি যদি কোনো হোটেলে খাবার পান, সেটা কি বিশ্বাস করবেন? আজ আমি এসেছি রংপুর শহরের ঐতিহাসিক এবং বিখ্যাত এক টাকার হোটেলে। লালবাগ থেকে মাত্র এক মিনিট হাঁটলে এই হোটেলে চোখ পড়বে। কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দেবে হ্যাঁ, এটাই সেই বিখ্যাত এক টাকার হোটেল, এখানে বছরের পর বছর ধরে মানুষ ভরপুর খাচ্ছে খুব সামান্য টাকায়।
যেখানে
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই হোটেলে।
আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো লালবাগের সেই এক টাকার ঐতিহাসিক হোটেল। তাহলে চলুন দেখাবো এখানে কি কি পাওয়া যায়। অবশ্যই একটা লাইক করে একটা সুন্দর মন্তব্য করে যাবেন এবং কেমন লাগে আপনাদের এক টাকার হোটেল এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চলুন শুরু থেকে শুরু করি আজকের ভিডিও।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগুড়।
এই হোটেলটি অবস্থিত আমাদের রংপুর বিভাগের রংপুর শহরের লালবাগ এলাকায়। সাধারণত মানুষের জন্য কম টাকায় পেট ভরে খাওয়ানোর সুযোগ করে দিয়েছে এই হোটেল।